আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব বাড়িতে বিড়াল আসলে কি হয়। দেখুন, ইসলাম অনুযায়ী বিড়াল একটি পবিত্র প্রাণী। হাদিসের আলোকে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বিড়ালের প্রতি ভালোবাসা, দয়া প্রদর্শনের উপদেশ দিয়েছেন। একটি সহিহ হাদিসে আসছে, একটি মহিলা এক বিড়ালকে বন্দি করে রেখে তাকে খেতে দেয় না আর তাকে ছেড়েও দেয় না, এ কারণে সে জাহান্নামে গিয়েছিল। হাদিস বুখারী শরীফের 2365 এবং মুসলিম শরীফের হাদিস 2242। তো ঘরে বিড়াল আসলে কি হতে পারে আজকে আমরা সংক্ষিপ্ত আকারে বলে যাব। যে দেখুন, ঘরে বিড়াল আসলে ঘরের পবিত্রতা নষ্ট হয় না। ইসলাম বিড়ালকে অপবিত্র বলেনি বা ইসলামে বিড়ালকে অপবিত্র বলা হয় না। তাদের মুখ হাত লাগা জিনিস অপবিত্র হয় না যতক্ষণ না তা নাপাক কিছু স্পর্শ করে। 2 নম্বরে হলো সওয়াব এবং দোয়া। ঘরে যদি কারো বিড়াল চলে আসে তো সে বিড়ালকে আদর করাও বলা হয়েছে সওয়াব আর দয়া। ঘরে বিড়াল আসলে যদি কেউ তাকে কষ্ট না দেই, বরং তাকে খেতে দেই বা পানি দেই, তবে তা দয়ার কাজ হবে, এটা দয়ার কাজ হিসাবে গণ্য হবে এবং এতে সওয়াব পাওয়া যাবে। 3 নম্বর হলো কোনো অশুভ লক্ষণ এটা নয় ঘরে কারো বিড়াল আসলে।